জয় মা বিপত্তারিণী। সকলকে বিপদের হাত থেকে রক্ষা করো মাগো। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে একটু আলোচনা করব দু হাজার পঁচিশের বিপত্তারিণী পুজো কবে, এই দিন ভুলেও কি করা যাবে না, কি খাওয়া যাবে না, আর কোন সময় বিপত্তারিণী পুজো করতে পারবো আমরা, সেটি নিয়ে আজকে একটু আলোচনা করব। বিপত্তারিণী দেবীর পুজোয় তেরোটি সংখ্যার অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। বাড়ির মেয়েরা মূলত এই ব্রত পালন করেন। ব্রত ও পুজো সমাপনে পরিবারের সদস্যদের হাতে লাল সুতোয় তেরোটি দূর্বাসহ তেরোটি গিঁট দিয়ে বেঁধে দেওয়া হয়। চলছে আষাঢ় মাস, আসছে এই সময় বড় পার্বণ রথযাত্রা, সেই সঙ্গে আসছে আরও এক পুজো বিপত্তারিণী ব্রত। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে অন্যতম বিপত্তারিণী ব্রত। লোকাচার, মরশুমি অনুষ্ঠানে মিলেমিশে একীভূত হয়ে গিয়েছে নানা রঙের অনুষ্ঠানে। আষাঢ় মাসে সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবারে এই ব্রত ও পুজো পালন করা হয়ে থাকে, সাধারণত তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে। এবছর রথযাত্রা পালিত হবে সাতাশে জুন শুক্রবার, উল্টো রথযাত্রার দিন হল পাঁচই জুলাই শনিবার। তাই এই বছর বিপত্তারিণী ব্রত পালিত হবে আঠাশে জুন শনিবার এবং পয়লা জুলাই মঙ্গলবার। কোন কোন নিয়ম পালন না করলে সংসার লণ্ডভণ্ড হবে, দূর তো হবেই না, উল্টে গ্রাস করবে বিপদের মালা, বলছেন জ্যোতিষ বিশারদ পণ্ডিত কল্কিরাম। বিপত্তারিণী দেবী পুজোয় তেরোটি সংখ্যা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। বাড়ির মেয়েরা মূলত এই ব্রত পালন করেন। ব্রত ও পুজো সমাপনে পরিবারের সদস্যদের হাতে লাল সুতোয় তেরোটি দূর্বাসহ তেরোটি গিঁট দিয়ে বেঁধে দেওয়া হয়। বিপত্তারিণী ব্রতের পুজো চলাকালীন কখনো কারোর সঙ্গে কথা বলবেন না। নিষ্ঠা ভরে পুজোয় অংশ নিন, পালন করুন সব রীতিনীতি। পুজোর সময় কথা বললে বিঘ্ন ঘটতে পারে ব্যবসায়, দেখা দিতে পারে শারীরিক অসুস্থতাও। অপরিষ্কার স্থানে মা বিপত্তারিণী পুজো করবেন না, তাহলে গৃহে অশান্তি থামবে না। বিপত্তারিণী পুজোয় সব উপকরণ তেরোটি করে নিবেদন করুন। পুজোর পর উপবাস ভঙ্গ করুন লুচি খেয়ে। বিপত্তারিণী পুজোর আগের দিন এবং পুজোর দিনে নিরামিষ ও সাত্ত্বিক আহার গ্রহণ করুন। যিনি ব্রতী নন, বাড়ির বাকি লোকজনও নিরামিষ আহার গ্রহণ করুন। বিপত্তারিণী পুজোর দিন ভুলেও আমিষ খাবার গ্রহণ করবেন না।
দূরে থাকবেন নেশার জিনিস থেকেও। বিপত্তারিণী পুজো বাঙালি হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ পুজো। এই পুজো আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবার অনুষ্ঠিত হয়। এই বছর দু হাজার পঁচিশ সালে আঠাশে জুন তেরোই আষাঢ় শনিবার এবং পয়লা জুলাই ষোলোই আষাঢ় মঙ্গলবার মা বিপত্তারিণী পুজো অনুষ্ঠিত হবে। দেবীর কৃপায় ভক্তরা সংসারের সমস্ত বিপদ থেকে রক্ষা পাবেন বলে বিশ্বাস করা হয়। এই পুজো সাধারণত মহিলারা করে থাকেন, উপবাসও করেন। বিপত্তারিণী পুজো কেন করা হয়? দেবী বিপত্তারিণীকে বিপদ থেকে উদ্ধারকারী দেবী হিসেবে পুজো করা হয়। এই পুজো করলে ভক্তরা সংসারের সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পান এবং জীবনে মঙ্গল লাভ করেন। বিশেষত মহিলারা এই পুজো করে থাকেন পরিবারের সুখ ও শান্তি মঙ্গলের জন্য। পুজোর উপকরণ কি কি? তেরো রকমের ফুল, ফল, মিষ্টি, পান, সুপারি, লবঙ্গ, এলাচ ইত্যাদি। তেরো গাছি লাল সুতো, যেখানে তেরোটি গিট দেওয়া হয়, তেরোটি দূর্বা ঘাস, লাল জবা ও পদ্ম ফুল, আম্রপল্লব, ঘট ও কচিডাব। পুজোর নিয়ম কি? উপবাস করে ভক্তি ভরে দেবীর পূজা করা হয়। পুজোর সময় দেবীকে উৎসর্গ করার জন্য তেরোটি ফল, ফুল, মিষ্টি, পান, সুপারি, লবঙ্গ, এলাচ ইত্যাদি লাগে। পূজার্থীরা লাল সুতো হাতে বাঁধেন যাতে তেরোটি গিট দেওয়া থাকে। প্রত্যেকটি গিটে দেবী দুর্গার উপস্থিত রয়েছে বলে মনে করা হয়। পুজোর সময় দেবীর মন্ত্র পাঠ করা হয়। পুজোর পর দেবীর কাছে আরতি করা হয়। পূজা শেষে ভক্তরা প্রসাদ গ্রহণ করেন। কিছু গুরুত্বপূর্ণ বিষয় এই বিপত্তারিণী পুজো নিয়ে চলুন একটু শুনে নিই। পুজোর সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা আবশ্যক। অন্যকে অপমান করা বা কুরুচিকর পূর্ণ কথা বলা উচিত নয়। চিনি কাউকে ধার দেওয়া উচিত নয়। অপরিষ্কার জায়গায় এই পুজো করা উচিত নয়। এই পুজো করার সময় কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। বিপত্তারিণী হলেন ভারতের পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা রাজ্য এবং পার্শ্ববর্তী অঞ্চলে পূজিত এক হিন্দু দেবী। তিনি দেবী সংকটনাশিনী এবং দেবী দুর্গা এর একশো আট অবতারের অন্যতম। হিন্দুরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পুজো করেন। আষাঢ় মাসের রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গল ও শনিবার এই হিন্দু মহিলারা বিপত্তারিণী পুজো পালন করেন।
এই জয় দুর্গা বা কৌশিকী দেবী বিপত্তারিণী দুর্গা পঞ্চদেবতার একজন। দেবীর অনেক রূপ দেখা যায়। উত্তর ভারতের অষ্টাদশ রূপের ধ্যান করা ও পুজোও হয়। কোথাও দশভুজা রূপেও পুজো হয়, কোথাও আবার চতুর্ভুজা, স্বর্ণবর্ণা, আবার কোথাও কৃষ্ণবর্ণা রূপেও পূজিত হয়। জ্যৈষ্ঠ ও আষাঢ় মাসে মঙ্গলবার, শনিবার পুজো হয়, যেখানে তেরো প্রকার ফল, ফুল, মিষ্টি, পান, সুপুরি, লবঙ্গ, এলাচ প্রভৃতি অর্পণ করা হয়। তবে বাংলাদেশে দেবীর পুজোর নিয়ম বিধি সম্পূর্ণভাবে পালন করা হয় না। গ্রামাঞ্চলে বিপত্তারিণী পুজো চার দিন ধরে চলে। প্রথম দিনে দেবীর আরাধনা বা পুজো করা হয়, মেয়েরা দণ্ডি কাটেন। তারপর দু রাত্রি ধরে রাতে বাংলা লোকগান, ভজন, কীর্তন চলে। চতুর্থ দিনে বিসর্জন হয়। বিপত্তারিণী পুজো উপলক্ষে মেয়েরা উপবাস করে, প্রথা অনুসারে হাতে তাগা বাঁধেন। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটি ভিডিও। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে দেবেন। জয় মা বিপত্তারিণী। আর আজকে যারা আমার এই ভিডিওটি বা অডিওটি শুনছেন, তারা যদি প্রথমবার এসে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে ওটা বাজিয়ে দেবেন টুং করে। আর আপনারা সবাই প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পুজো দেবেন মায়ের। আর অবশ্যই মন থেকে কামনা করবেন যাতে প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, প্রত্যেকের জীবন থেকে যেন বিপদ মুক্তি হোক। জয় মা বিপত্তারিণী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলি তাহলে আজকে।